দেখো, আমরা 4 নাম্বার রুলসটা দেখব। As though, as if, wish, শব্দগুলো একটু খেয়াল করো। আমি কন্ডিশনাল সেন্টেন্স পড়াইতে গিয়ে এই রুলসটার কথা একটু বলেছিলাম, প্রাসঙ্গিক ছিল সেই জন্য। As though, as if, wish, তিনটা শব্দের কথা বলছি, আমার সাথে সাথে কয়েকবার বলো। As though, as if, wish, as though, as if, wish, very important. আসলে সাম ইম্পর্টেন্ট রুলসের যে রুলসগুলো আমরা শিখছি, আমার মনে হয় কেউ যদি পরীক্ষায় 2 অথবা 3 পেতে চাও, কন্ডিশনাল সেন্টেন্স আর হচ্ছে এই অংশটা পড়লেই হবে। বাট কেউ আবার এটাকে খুব বেশি প্রাধান্য দিয়ে অন্যগুলোকে যদি আবার অ্যাভয়েড করো তাহলে কিন্তু হবে না। কারণ হচ্ছে কি, কখন কোথা থেকে আসে বলা যাবে না। বাট যতগুলো তথ্য আমরা শিখবো রাইট ফর্ম অফ Verb এর, এতটুকু বলতে পারি 5 থেকে 5টা সেন্টেন্স ইনশাল্লাহ তোমাদের হুবহু কমন আসবে, 7টাও আসতে পারে, সেটা বলছি না। As though, as if, wish থাকলে ব্র্যাকেটে টু বি এর জায়গায় ওয়্যার বসে। আমি আবার বলছি, as though, as if, wish, এই যে শব্দগুলো, এই শব্দগুলো যদি কোনো সেন্টেন্সের মধ্যে আসে এবং ওই সেন্টেন্সে যদি টু বি অর্থাৎ টু বি Verb এর কোনো ব্যবহার আসে তাহলে সেখানে ওয়্যার বসবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, আগে দেখেছি টু বি থাকলে আমরা এম is আর অথবা ওয়াজ ওয়্যার বসাতাম, প্রেজেন্ট টেন্স হলে এম is আর বসাতাম, পাস্ট টেন্স হলে ওয়াজ ওয়্যার বসাতাম। এখানে যে আপনি সরাসরি বলছেন যে ওয়্যার হবে, এখানে কি এম is আর ওয়াজ আর ওয়াজ কি হবে না? না, হবে না, এখানে আমাদেরকে ওয়্যার বসাতে হবে। তাহলে দেখো আরেকটা প্রশ্ন আসে ভাইয়া, আমরা তো জানি শুধুমাত্র প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে ওয়্যার হয়, তাহলে আইয়ের সাথেও কি ওয়্যার হবে, হি এর সাথেও কি ওয়্যার হবে, শি এর সাথেও কি ওয়্যার হবে, ইটের সাথেও কি ওয়্যার হবে? জি, সকল পার্সনের সাথে ওয়্যার হবে। এখানে একটু লিখে রাখো, as if, as though, wish ব্র্যাকেটের থাকলে ব্র্যাকেটের টু বি এর জায়গায় সকল পার্সনের সাথে ওয়্যার বসবে। এই ওয়্যারের আগে দিয়ে লিখে রাখো সকল পার্সনের সাথে ওয়্যার বসবে। ওয়্যারের আগে দিয়ে লিখে রাখো সকল পার্সনের সাথে ওয়্যার বসবে, সকল পার্সনের সাথে ওয়্যার বসবে। As though, as if, wish থাকলে ব্র্যাকেটে টু বি এর জায়গায় সকল পার্সনের সাথে ওয়্যার বসবে। সবাই কি লিখছো? আচ্ছা ঠিক আছে, আমরা একটু এক্সাম্পলগুলো যদি কেউ প্র্যাকটিস করাতে, আমি তো হেল্প করছি, কে করবে?
সালমা আপু, জি, thank you, thank you.
জি ভাইয়া।
জি ভাইয়া, ফার্স্ট এক্সাম্পল.
ভাইয়া, প্রথম এক্সাম্পলটা হচ্ছে I wish I to be a king. যেহেতু ভাইয়া আমরা জানি যে যদি কোনো সেন্টেন্সে as if, wish, as though থাকে, তাহলে এগুলোর পর যদি টু বি থাকে ব্র্যাকেটে, তাহলে ওই জায়গায় আমরা ওয়ার বসাবো। সেহেতু আমরা এখানে ওয়ার বসাবো আর সেন্টেন্সটা দাঁড়ায় যে I wish I were a king.
Fine, thank you. I wish I were a king. ও, আমি যদি একজন রাজা হতাম। I wish I were a businessman. Oh, I wish I were first student in my department. Oh, I wish I get A plus. I wish I were a happy man. অর্থাৎ এরকম কিছু একটা, ঠিক আছে? এখন এই যে আপু আই আসছে, আই এর সাথে তো আমরা জানি এম অথবা ওয়াজ হয়, কিন্তু এখানে ওয়ার কেন হলো?
ভাইয়া, আমরা এই রুলস এর ক্ষেত্রে যদি আমরা কোনো সেন্টেন্সে দেখি যে as though, as if, wish থাকে, তাহলে এরপর সকল সাবজেক্টের সাথে যদি টু বি দেখায় তাহলে সকল সাবজেক্টের সাথে ওয়ার হবে।
Absolutely right. সবাই কি এই বিষয়টা ক্লিয়ার? এই জায়গাটা কি ক্লিয়ার? আমি যদি এটা না বলতাম অনেকে হয়তো প্রশ্ন করতে যে ভাইয়া ওয়ার কেন হলো, এম কেন হলো না, ওয়াজ কেন হলো না, ঠিক আছে? সো আমি এটা ক্লিয়ার করে দিয়েছি আগে আগেই প্রশ্ন করা। Thank you. Second example.
জি ভাইয়া, he talks as if he to be a leader. ভাইয়া, এখানে অ্যাজ if থাকার কারণে, অ্যাজ if আমরা জানি যদি কোনো সেন্টেন্সে as if, as though, wish থাকে তাহলে তারপরে টু বি যদি থাকে ব্র্যাকেটে তাহলে ওয়ার হবে, সেহেতু এখানেও হবে he talks as if he were leader.
He talks, সে কথা বলে, অ্যাজ if যেন, he were leader, he were leader. ও, সে কথা বলে মনে হয় যেন সে একজন নেতা। আমরা বলি না, এই সে কথা বলে এমনভাবে কথা বলে মনে হয় যেন পুলিশ অফিসার, সে এমনভাবে কথা বলে মনে হয় যেন প্রিন্সিপাল, সে এমনভাবে কথা বলে যেমন মনে হয় যেন একজন রাজনীতিবিদ, সে এমনভাবে কথা বলে যেন আমার বড় ভাইয়ের দায়িত্ব নিয়েছে সে। বলি না আমরা এইভাবে? আরো অনেক ধরনের কথা বলি যখন বাকবিতণ্ড হয়, সেটা আমি বলছি না আর কি।
জি।
সো আরেকটা কথা বলে রাখি যে উইশ আর অ্যাজ ইফের একটু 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 পরে আমরা আরেকটা রুল শিখবো যে অ্যাজ if যুক্ত দুইটা, অ্যাজ দো এবং অ্যাজ if, এগুলা দ্বারা যদি দুইটা অংশ যুক্ত হয়, প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরবর্তী অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আর পাস্ট ইনডিফিনিট টেন্স মানে হচ্ছে টু বি এর জায়গায় ওয়াজ অথবা ওয়ার, আর যেহেতু এখানে অ্যাজ if as দোর সাথে আসছে সেজন্য ওয়ার বসবে। এটাও একটু পরে আমরা আলোচনা করে দিব। সো আমার মনে হয় সবাই বুঝতে পেরেছ। Thank you.